ববির বৌভাতের ব্লগ নিয়ে আবার চলে এলাম। ওই দিন জানেন তো আমাদের সবাইকে খুবই ফ্রেশ লাগছিল, এত ফ্রেশ লাগছিল যে আমাদের সাজগুলোও যেন একদম ফুটে ফুটে বেরাচ্ছিলো আর খুব ভালোও লাগছিল। হ্যাঁ, সবার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেই কথাটা হচ্ছে আমার চ্যানেলে রান্নার ভিডিওর সাথে ব্লগিংয়ের বড় ও ছোট ভিডিও সবসময় সব রকমই থাকে, কিন্তু কিছু কিছু সময় বড় ভিডিও এডিট করে আমার ছাড়তে একটু সময় লাগে, কারণ এডিটটা তো আমার পুরোটাই আমার মেয়ে করে ছাড়ে, তাই ওর পড়াশোনার ফাঁকে এডিট করে ছাড়তে ভিডিওগুলো একটু দেরি হয়ে যায়, তার জন্য আমি খুবই দুঃখিত। চলুন, এই যে দেখুন সবাই আমরা রেডি হয়ে এই যে বাসে উঠে পড়লাম। আমার কাকা দুটো বাস ভাড়া করেছিল, যেহেতু আগে একটা ছোট বাস আর একটা বড় বাস। ছোট বাসে ভর্তি লোক ছিল, ভরে গেছিলো, আর বড় বাসটা একটু ফাঁকা ফাঁকাই ছিল, ওই জন্য আমরা সবাই মিলে ছড়িয়ে ছিটিয়ে বসেছিলাম। বাসটা যখন ছাড়লো তখন আমি একটু উলুধ্বনি দিয়ে নিলাম, কেন এটা হচ্ছে শুভ জিনিস, শুভ কাজে গেলে এই উলুধ্বনিটা দিতে হয়। তাই বাসের ভেতরে দেখুন আমাদের সবাইকে যেন কেমন নীল লাগছিল এই লাইটটার জন্য, বাসের এই লাইটটার জন্য। তারপরে আমরা পুরো পৌঁছে গেলাম ববির রিসেপশনের ওই জায়গায়, যেই বাড়িটা ওরা ভাড়া করেছিল সেখানে। ওরা আমাদের খুব সুন্দরভাবে ওয়েলকামটা করেছিল জানেন তো, বেশ ভালোভাবে বাজনা বাজিয়ে আর হচ্ছে বাজি ফাটিয়ে। আমরাও সেই বাজনা তালে তালে একটু নেচে নেচে ভেতরে ঢুকেছিলাম। কিন্তু এখানেও বলি দুঃখিত, কেন এই ভিডিও আমি দিতে পারলাম না, কারণ সবাই তখন এত আনন্দিত হয়ে পড়েছিলাম যে ভিডিওটা যে করবো কারোর মাথাতেই নেই, মাথা থেকে বেরিয়ে গেছিলো। কিন্তু হ্যাঁ, ভিডিও ক্যামেরা ভাইরা সেই সময় অনেক ভিডিও করেছিল, সবার ভিডিও করেছিল। যদি সেই ভিডিও আমি হাতে পাই তাহলে আমি সেই ভিডিওগুলো এখানে পোস্ট করে অবশ্যই দেবো। ভেতরে গেলাম, ভেতরে গিয়ে কিছুক্ষণ এই যে দেখুন ববির সামনে চলে আসলাম। ববিকে সুদীপ্তকে ওই দিন অত্যন্ত সুন্দর লাগছিল। আর এইটাই হয় দেখবেন বৌভাতের দিন মানে মেয়েদেরকে খুবই ভালো লাগে। তারপরে ওর কাছে গিয়ে অনেক ফটো তুললাম, ফটো তুলে নিয়ে আগেই চলে গেলাম মকটেল কাউন্টারে। সেখানে গিয়ে আমি একটু অরেঞ্জ জুস নিয়ে নিলাম। তারপরে কাকা কাকিমা মা পেশা দিদি জামাইবাবু ছেলে মেয়ে বর ভাই ভাইয়ের বউ সবার সাথে খুব এনজয় করলাম আর অনেক ছবি তুলেছিলাম, বেশ ভালোও লাগছিল। তারপরে চলে গেলাম নিচে স্টার্টারের কাউন্টারে। এবার ওখানে ওরা স্টার্টারে অনেক কিছুই করেছিল, একটা যেন করেছিল চিকেন চিলি কাবাব। ওইটা খেয়ে এত ঝাল লেগে গেছে আমার, সঙ্গে সঙ্গে চলে গেছি, ওইটা তো খাইনি, সঙ্গে সঙ্গে চলে গেছি ফুচকার কাউন্টারে। ফুচকার কাউন্টারে গিয়ে অনেকগুলো ফুচকা খেয়ে নিয়েছি, তা হলো 7-8টার মতো ফুচকা খেয়েছি। আমি সচরাচর ফুচকা খাই না, কিন্তু ওদের এই ফুচকাটা খুব সুন্দর করেছিল। আমি জল ছাড়াই খেয়েছি, মানে ঝালটা আর কি মানে মিটেছে ফুচকাটা খেয়ে। হ্যাঁ, আপনারা হয়তো আবার ভাববেন যে ফুচকা খাই না, এখানে ফ্রিতে বলে অনেকগুলোই খেয়েছি, কিন্তু একদমই না। তারপরে তো ওপরে গিয়ে আবার ববি সুদীপ্তর ফটোশ্যুট হচ্ছে, ওখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার ভাবছিলাম যে চেয়ারটায় কী করে বসা যায়। আমরা সেই সময় মানে ওই চেয়ারে বসে অনেক ছবি তুলে নিলাম। তারপরে আমরা বসে পড়লাম ডিনারে। ডিনারে ছিল ওদের ছিল পনির satay, salad, tomato sauce, baby naan, sweet corn matar masala দিয়ে খেতে খেতে আবার চলে আসলো পি রাইস, মটন কষা। ওদের মটন কষাটা অত্যন্ত ভালো হয়েছিল, এত নরম তুলতুলে হয়েছিল যে ধরতেই যেন খুলে যাচ্ছে। আর আমার মেয়ে তো মেটে খেতে খুবই পছন্দ করে, সেই জন্য ওর বাবা ওকে মেটেটা দিল খেতে। তারপরে চলে আসলো রসগোল্লার ফ্রুট চাটনি, পাঁপড়, আর মিষ্টির মধ্যে ছিল রসগোল্লা, লর্ড চমচম, আইসক্রিম আর চকলেট পান। চকলেট পানটাও খুব অসাধারণ ছিল। তারপরে আমরা ববি ও সুদীপ্তকে পরবর্তী জীবনের অনেক অনেক শুভকামনা জানিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। ববি আর সুদীপ্তর বিয়েতে আমরা খুব খুব খুবই মজা করেছি আর খুব আনন্দও করেছি। তাহলে চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। টাটা।